বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকালবেলা আমার পুকুর পাড়ে একটি বিচি কলা গাছ, সে বিচি কলা গাছে দেখি দুইটা কলা পাখি খাচ্ছে। এই মনে করে দেখলাম যে কলাটা মনে হয় পুরাট হয়ে গেছে। কলাটা বাঁশ বাড়ি থেকে বাঁশ নিয়ে এসে কলাটা পারলাম। পারার পর এখন কলার ছুরির ভিতরে চারটি বাচ্চা, কি পাখির বাচ্চা আমি বলতে পারবো না। বাচ্চাটা এই দেখেন, চারটি পাখির বাচ্চা। আমি খুব হতাশ এ বাচ্চা নিয়ে। এখন এত ভারী কলার ছুরি, এটা উঠায় দিতে পারতাছি না, কোনো বুদ্ধি পাচ্ছি না। আর দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন এত ছোট বাচ্চা, মনে হয় একদিন দুই দিন বয়স হবে বাচ্চাটার। এখন আমি অনেক খুব খারাপ লাগতেছে এই বিধায় আমি বাসা থেকে মাথার নামাজ পড়ার টুপি, বেতের টুপি, সে বেতের টুপি বাসা থেকে নিয়ে আসলাম, সুপারি গাছে বেঁধে দিছি। এখন দেখি ওখানে এই বাচ্চাগুলা বাঁচানোর জন্য ওখানে রেখে দেই, দেখি আল্লাহ কি করে। অবশ্যই যদি আমার মনে হয় বাচ্চাগুলো বেঁচে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর পাখির বাচ্চাগুলো যেন বেঁচে যায় তার জন্য একটু সবাই দোয়া করবেন। ধন্যবাদ। ওই জুম করলে হবে, জুম।